এমএমএস গ্লোবাল সার্ভিসেসের ফাউন্ডার মাহমুদ মুসা সৈয়দ। সো একটি ভালো সেশন হচ্ছে, আমরা সবার সাথে ইন্টারাকশন হচ্ছে। সো আজকের এই এক্সপোতে মূলত আমরা যেসব ফেসিলিটিস প্রোভাইড করছি, আমরা ইউকে, অস্ট্রেলিয়া, কানাডা, নিউজিল্যান্ড এবং ইউকেতে যে স্পাউস সহ যাওয়ার অপরচুনিটি, মাস্টার্স বাই রিসার্চ অথবা এমওআইডি অ্যাপ্লিকেশনের এইরকম সুযোগ নিয়ে আমরা আজকের এই এক্সপোতে উপস্থিত হয়েছি। এবং অনেকেই জানতে চান খুব সহজে পিআর প্রসপেক্টের জন্য কোন দেশ হতে পারে। আমরা নিউজিল্যান্ড নিয়ে এসেছি, আমরা স্টাডি পারমিট এক্সটেনশনের জন্য কানাডার এই সকল দেশের সুযোগ নিয়ে এসেছি। আজকের এক্সপোতে যারা আসছেন তারা আমাদের এখানে অন স্পট রেজিস্ট্রেশন করলে ফাইল ওপেনিং চার্জ ওয়েভার পাচ্ছেন। এছাড়াও তারা আমাদের এখানে যেই সুযোগটা পাচ্ছেন, উইদাউট সার্ভিস চার্জে ইউকে, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডে ফাইল প্রসেস করার সুযোগ। আমি বলি সবসময় একটা জিনিস যে এডমিশনটাই কিন্তু মূল বিষয় না, ভিসা প্রাপ্তি পর্যন্ত আপনাকে অ্যাসিস্ট্যান্স প্রোভাইড করতে হবে। এই ক্ষেত্রে এমএমএস গ্লোবাল সার্ভিসের একটি দক্ষ কমপ্লায়েন্স টিম আছে, আপনার ভিসা এনশিওর করার ক্ষেত্রে আপনাকে অ্যাসিস্ট্যান্স প্রোভাইড করবে ইনশাল্লাহ।
এবং অনেকেই যারা মিস করবেন, আজকে যারা আসতে পারবেন।
মিস করবেন টেনশনের কোনো কারণ নেই। আমাদের অফিস আছে sylhet এ আনন্দ টাওয়ারে, যেটি জেল রোডে, আনন্দ টাওয়ারে লিফটের ইলেভেনে আমাদের এমএমএস গ্লোবাল সার্ভিসেসের অফিস আছে। আমাদের ফেসবুক পেজ আছে, আপনারা যে কেউ আমাদের সাথে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসে আসলেও আপনারা কনসালটেশন পাবেন। আমি বলবো যে যাওয়ার আগে অ্যাটলিস্ট যাচাই বাছাই করার আগে আমাদের সাথে কনসালটেশন করতে পারেন। কনসালটেশন করে আপনারা ডিসিশন নিতে পারবেন ইনশাল্লাহ। সত্যি তো দারুণ, কারণ আমি নিজে যেহেতু সিলেটি, আমি মোস্ট অফ the time ঢাকাতে থাকি, ঢাকার অনেক স্টুডেন্টের সাথে ইন্টারাকশন হয়, বাট সবসময় আমি চাই sylhet স্টুডেন্টদের সাথে যত বেশি ইন্টারাকশন করতে পারি। আজকে একটি দারুণ উপলক্ষ হলো, sylhet এর অনেক স্টুডেন্টদের সাথে কথা হচ্ছে এবং আমি চাই sylhet এর স্টুডেন্টের জন্য প্রপার গাইডেন্সটা পান, কারণ sylhet এর স্টুডেন্টই সব থেকে বেশি বিদেশে যাবার জন্য আগ্রহ প্রকাশ করেন। তারা যদি রাইটফুলি ঠিক গাইডেন্সের মধ্যে থাকেন, আমি আশা করি sylhet এর স্টুডেন্টের বিদেশে যাওয়ার পথ আরও সহজ হবে। বিদেশে যাওয়ার পথ কিন্তু আমরা অনেকেই মনে করি যে এটা খুব সহজে হয়ে যাবে, আসলে পথটা কিন্তু অনেক লম্বা। আমরা বলবো যে আপনি এখনই বিদেশে যেতে হবে বা বিদেশে যাওয়ার জন্য ডিটারমাইন্ড এই সময় থেকে প্রস্তুতি নেবেন এমন নয়। আপনার প্ল্যান কিন্তু দুই বছর পরও হতে পারে, কিন্তু আপনার কি কি প্রস্তুতি থাকা দরকার সেটা জানার জন্য আপনি আমাদের সাথে কানেক্টেড হতে পারেন। এছাড়াও আমি বলবো এমএমএস গ্লোবাল সার্ভিসেসের বেশ কয়েকটা রিসোর্স হাব আছে, যেমন আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমাদের ফেসবুক পেজ আছে, আমরা আমাদের অফিসে রেগুলার ইন্টারেক্টিভ সেশন করি। এগুলিতে আপনারা অ্যাটেন্ড করলে অনেক বেশি তথ্য পাবেন, কারণ পর্যাপ্ত তথ্য আপনাকে আপনার অভীষ্ট গন্তব্যে পৌঁছে দিবে। সেশন ফ্রি। এবং আমি বলবো যে আমরা যেটা আমাদের আসলে ভাইয়া যেটা বলছিলেন যে মিস ইনফরমেশন, এটি একটি বড় সমস্যা, কারণ কনসালটেন্সি ফার্মের কিন্তু অভাব নেই, sylhet এও প্রচুর কনসালটেন্সি ফার্ম, কিন্তু তারপরও কিন্তু অনেক সময় দেখা যায় যে মানুষ মিসগাইডেড হয়।
সো মিসগাইডেড যেন না হয় সেটার জন্য আপনাকেও একটু কষ্ট করতে হবে, আপনাকে চেষ্টা করতে হবে যে কাদের মাধ্যমে কাজ করছেন, তারা অথরাইজড কিনা, তাদের ইউনিভার্সিটির সাথে এফিলিয়েশন আছে কিনা, এই জিনিসগুলো যাচাই বাছাই করা এবং তাদের সাকসেস পোর্টফোলিও আছে কিনা, তারা কি আসলে কিছু ভিসা পেয়েছে কিনা, তাদের আসলে রেপুটেশন কি, এগুলি যাচাই বাছাই করে মিসগাইডেড না হলে আপনাদের জন্য কিন্তু নিজেদের জন্য কাজ করতে সুবিধা হবে এবং আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। বিশেষ বার্তা থাকবে আমার যে সিলেটি স্টুডেন্টদের প্রতি যে বিদেশে যাওয়ার জন্য এটি এখন একটি দারুণ সুযোগ। অনেকেই বিদেশে যাচ্ছেন, আগের যে কোনো সময়ের থেকে বিদেশে যাওয়ার অপরচুনিটি বেশি ক্রিয়েট হয়েছে। অপরচুনিটি এভেল করার জন্য আমাদের মতো কনসালটেন্সি ফার্ম বা যারা সহায়ক প্রতিষ্ঠান আছে তারা আছে, আপনাকে শুধু তাদের দ্বারস্থ হতে হবে, তাহলে আপনাদের বিদেশ যাত্রার পথ অনেক সহজ হবে।
ওয়েল, এই ধরনের ফেয়ার আসলে একটা চমৎকার প্ল্যাটফর্ম শিক্ষার্থীদের জন্য, একটা এক ছাতার ছাতার নিচে সব ধরনের তথ্য পেতে। সো আমি এমএমএস গ্লোবালকে ধন্যবাদ জানাবো যে তারা এরকম একটা চমৎকার একটা ফেয়ারের আয়োজন করেছেন সিলেটের শিক্ষার্থীদের জন্য, এবং আমি আশা করব যে সিলেটের শিক্ষার্থীরা এই সুযোগটা তারা কাজে লাগাবেন। তারা এখানে আসবেন। এখনো আমাদের প্রায় দুই ঘন্টা তিন ঘন্টার মতো আমরা এখানে আছি। এসে তাদের কাঙ্ক্ষিত তথ্যগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, বা যদি কেউ না আসতে পারেন এমএমএস গ্লোবালে তারা ভিজিট করতে পারেন ঢাকা সিলেটের অফিসে। এবং আমি কনফিডেন্ট যে তাদের সেই দক্ষ টিম আছে এবং তারা সেই ওই যে ধরনের তথ্য স্টুডেন্টদের কাঙ্ক্ষিত তথ্য তারা দিতে প্রস্তুত আছে। আর <clears throat> সবচেয়ে বড় ব্যাপার হলো কি যে এমএমএস গ্লোবাল আমাদের একজন রেসপেক্টেড পার্টনার। তাদের একটা বিশেষ ব্যাপার হলো তারা কিন্তু কোনো রকম সার্ভিস ফি ইম্পোজ করে না স্টুডেন্টের উপরে তথ্য পেতে। সো আপনারা চাইলে এই ফ্রি তথ্যগুলো পেতে পারেন। আর এই ধরনের ফেয়ারগুলো স্টুডেন্টদের জন্য যারা বিদেশি উচ্চশিক্ষায় আগ্রহী তাদের জন্য ডেফিনেটলি এটা একটা চমৎকার একটা opportunity to get all the information under one roof. Yeah, আমি আনন্দিত এই ফেয়ারে উপস্থিত হতে পেরে এবং ভবিষ্যতে আমরা আবারও আসবো, এই এরকম ফেয়ারের আয়োজন করব সিলেটে।
এবং এমএমএস গ্লোবাল আয়োজিত স্টাডি এক্সপো দুই হাজার পঁচিশে। এখানে আমরা বেশ কিছু ডেস্টিনেশন নিয়ে আজকে এসেছি। আমাদের অনেকগুলো কান্ট্রি আছে, অনেকগুলো ইউনিভার্সিটি আছে, যেগুলোর ইনফরমেশন আমরা আজকে সারাদিন প্রোভাইড করার জন্য আসলে অপেক্ষা করছি। আমাদের ডেস্টিনেশনগুলোর কথা যদি বলি, আমরা mainly U K, U S A, Australia, Canada এবং ইউরোপের বেশ কিছু কান্ট্রি নিয়ে হচ্ছে আমরা আজকে এখানে এসেছি ইউকের কথা যদি বলি, আমরা ইউকের হচ্ছে বেশ কিছু টপ ইউনিভার্সিটির ইনফরমেশান আজকে স্টুডেন্টদেরকে প্রোভাইড করব। আমাদেরকে আজকে ভিজিট করলে স্কলারশিপ, ইউনিভার্সিটি অ্যাডমিশন এবং যাবতীয় সব কিছু ইনফরমেশান ওরা সরাসরি আমাদের থেকে জানতে পারবে।
এক্স্যাক্ট বার্মিংহামে এখানে হচ্ছে আপনার যে ইউনিভার্সিটিটা, ইউনিভার্সিটি থেকে বার্মিংহাম দূরত্ব মাত্র এইটিন মিনিট। মানে আপনি পায়ে হেঁটেও যেতে পারবেন, আপনি চাইলে ক্যাব ইউজ করতে পারেন, আপনি চাইলে ট্রেন ইউজ করতে পারেন, it's totally up to you, আপনি যেভাবে চান।
এছাড়া ইউকেতে যে সবচেয়ে বড় আকর্ষণ যেটা এখন নতুন প্রোগ্রাম চালু হয়েছে যেখানে spouse allow হচ্ছে, এটা নিয়ে আমাদের হচ্ছে অনেক ইনফরমেশন আছে দেওয়ার মতো।
কিন্তু পায়ে হেঁটে যেহেতু যাচ্ছে, স্টুডেন্টরা কিন্তু বার্মিংহামের থেকে ইউনিভার্সিটিতে আসে।
আমরা ইউনিভার্সিটি অফ উলভারহ্যাম্পটন নিয়ে এসেছি, যেখানে স্পাউস নিয়ে স্টুডেন্টরা মুভ করতে পারবে ইউকেতে।
তো বার্মিংহামে আমরা যখন ধরেন লন্ডন শুনলেন, আপনি লন্ডন গেলেন, লন্ডনের পরের একটা যদি নিউ ইয়র্ক সিটি বলেন সেটা কিন্তু বার্মিংহাম।
তো আমরা আজকে সারাদিনই আছি, আমাদের সব কাউন্সিলররা আছে, স্টুডেন্টরা যারা আছে আজকে আমাদেরকে ভিজিট করতে পারবে, সব ধরনের ইনফরমেশন দিয়ে আমরা সাথে থাকবো অবশ্যই।
অ্যান্ড বার্মিংহামে পড়ার কারণ হচ্ছে লুটনে যেহেতু লন্ডনের কাছাকাছি, এখানে কিন্তু একটা হচ্ছে just for the accommodation.
আমরা সকাল থেকে এখানে আছি এবং বেশ কিছু Student আমরা দেখতে পাচ্ছি যারা হচ্ছে যে ইউকেতে মুভ করতে চাচ্ছে।
Otherwise কিন্তু যে আপনার ফিস, আরও কিন্তু বিভিন্ন রেন্ট আছে, আপনার লিভিং কস্ট আছে, এগুলো তো আলাদা।
বেশিরভাগই আমরা দেখলাম বেশ কিছু স্টুডেন্ট আছে যারা একটু concern যে ইউকেতে তো already spouse বা ফ্যামিলি নিয়ে মুভ করাটা বন্ধ করে দিয়েছে, তো এখন কি কোনো অপরচুনিটিস আছে কিনা।
এটা বার্মিংহামে, that means outside London, সেক্ষেত্রে এখানে মাত্র আসবে one point three five means এক হাজার একশো ডলার।
তো তাদের জন্য তো অবশ্যই আমরা অপরচুনিটিস নিয়ে এসেছি, তো সেই বিষয়ে আমরা ইনফরমেশন প্রোভাইড করছি।
তো কম্পেয়ার করলে কিন্তু অনেকটা ছাড় পাচ্ছেন এখানে লিভিং কস্টের দিক থেকে।
আমরা আশা করছি যে আমরা যেহেতু বিকাল পর্যন্ত আছি, আমরা আরও অনেকের সাথে দেখা করতে পারবো সিলেটে যারা স্টুডেন্টরা আছেন।
অ্যান্ড এছাড়া যেটা কেন বলছি, এটা যেহেতু আমি বললাম যে ইউনিভার্সিটি একদম ফাইভ স্টার সবচেয়ে ভালো আপনি জব সিকিউর করতে পারবেন।
আজকে ফেয়ারে আসলে যদি আসে তাহলে সরাসরি হচ্ছে কাউন্সিলরদের সাথে কথা বলার সুযোগ থাকছে, আর সরাসরি ইউনিভার্সিটির ইনফরমেশনগুলো একেবারে কাউন্সিলরদের সাথে থেকে জানতে পারবে।
আমি বলছি না পার্ট টাইম, পার্ট টাইম তো সবসময়ই হয়, বাট গ্র্যাজুয়েশনের পরে নাইনটি পার্সেন্ট স্টুডেন্টরাই কিন্তু ওরা হচ্ছে জব পেয়ে যায়, ঠিক আছে? আর জব পেয়ে যদি আপনার আমাদের হেল্প দরকার পড়ে সেটা আমরা অবশ্যই করে থাকি, বাট আমাদের কিছু পোস্ট স্টাডি ভিসা মানে সার্ভিসেস থাকে আমাদের।
পাশাপাশি স্কলারশিপ এবং কি পরিমাণ খরচ লাগছে, ডিপোজিট অ্যামাউন্ট কত লাগছে, প্রোফাইলের উপর ডিপেন্ড করে স্টুডেন্টরা কত পার্সেন্ট স্কলারশিপ পাচ্ছে, সব কিছু সম্পর্কে ডিটেলস ওরা জানতে পারবে।
আরেকটা ব্যাপার হচ্ছে, আমি যেটা আপনাকে তখন বললাম যে এটা বার্মিংহামের কাছাকাছি, প্লাস এটা কিন্তু ম্যানচেস্টার থেকেও কাছাকাছি, অ্যারাউন্ড
আসলে আজকে যদি ওরা আসে সরাসরি কথা বলতে পারবে আমাদের সাথে।
মানে অনার্সের ক্ষেত্রে, মাস্টার্সের ক্ষেত্রে আপনাকে অ্যাপ্লাই করার জন্য মিনিমাম স্কোর থাকতে হবে সিক্স পয়েন্ট ফাইভ। ডুওলিঙ্গোতে আপনাকে একশো বা দশ বা একশো পাঁচ থাকলেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ব্যাচেলারের ক্ষেত্রে আপনার স্কলারশিপ থাকবে up to twenty three thousand পুরো চার বছরের জন্য, প্রত্যেক বছরের মানে এক একাডেমিক ইয়ারের জন্য থাকবে তেইশ হাজার করে, মানে হচ্ছে কি আপনি তেইশ ইন্টু ফোর ইয়ার্স আপনি ইয়ে করতে পারতেছেন, স্কলারশিপ পাবেন। আর সব থেকে বড় ব্যাপারটা হচ্ছে কি ইউনিভার্সিটির লোকেশন, এটা এই লোকেশনটা হচ্ছে কি একটা প্রাইম লোকেশনে পড়ছে। এখন মনে করেন আপনি এখান থেকে আপনি তিনটা সিটি একসাথে ইউজ করতে পারতেছেন, Manhattan, New Jersey, New York. আমি যেটাতে থেকেই আপনি এখান থেকে আপনি আপনার পড়াশোনা কন্টিনিউ করতে পারবেন। এবং জব সেক্টরটা হচ্ছে কি ওপেনলি এখানে জব, মানে ওয়াইড একটা জব সেক্টর আপনি এখানে পাবেন। আপনার যে সেক্টর থেকে আপনি ব্যাচেলার বা মাস্টার্স কমপ্লিট করবেন, সেই সেক্টর থেকে আপনি job job related job related যে কোনো ধরনের ফেসিলিটিস আপনি পেয়ে যাবেন এই লোকেশনগুলো থেকে। এখান থেকে আমরা অ্যাডমিশনের ব্যবস্থা করিয়ে দিতে পারবো, অ্যাপ্লিকেশনের ব্যবস্থা করিয়ে দিতে পারবো আজকেই। আপনারা আসেন আমাদের সাথে, আপনাদের ক্যারিয়ার নিয়ে আলোচনা করেন, এবং আমরা আশা করি আমাদের আমাদের সাথে আলোচনা করলে আপনার একটা ভালো পাথওয়ে আপনারা পেয়ে যাবেন।